Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগের জন্য West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই নোটিফিকেশনটা তোমাদের সামনে ওপেন আছে। এখানে নোটিফিকেশনের মেমো নাম্বারটা দেওয়া আছে। এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে নয় অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে গ্রুপ ডি এবং ক্লার্ক পদে নিয়োগ সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আশা করি এই নিয়োগ সম্পর্কিত কোনো কনফিউশন তোমাদের মনের মধ্যে থাকবে না। তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে এই নোটিফিকেশনের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমি আলাদাভাবে ড্রাফট করে রেখেছি। চলো দেখে নিই এই নোটিফিকেশনে কমিশন কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যগুলি উল্লেখ করেছে। প্রথমে দেখে নাও গ্রুপ সি ক্লার্ক। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা দু হাজার উনিশ সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। তুমি গ্রুপ সি পদে জয়েন করবার পর প্রথম মাস থেকেই উনত্রিশ থেকে তিরিশ হাজারের মধ্যে স্যালারি পেয়ে যাবে। তারপর নেক্সট দেখে নাও Age Limit. এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি তিন বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি আট বছরের ছাড় পেয়ে যাবে। তারপর নেক্সট দেখে নাও শিক্ষাগত যোগ্যতা। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অথবা ফর্ম ফিল আপের লাস্ট ডেট অতিক্রম হওয়ার আগেই ওল্ড এইচএস অথবা মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে তুমি গ্রুপ সি পদে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর নেক্সট দেখে নাও এক্সাম প্যাটার্ন। লিখিত পরীক্ষার উপর ষাট নম্বর থাকবে। লিখিত পরীক্ষা ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। কম্পিউটার প্রফিসিয়েন্সি এবং টাইপিং এর উপর পনেরো নম্বর থাকবে। একাডেমিকের উপর দশ নম্বর থাকবে। এক্সপিরিয়েন্সের উপর পাঁচ নম্বর থাকবে এবং ইন্টারভিউর উপর দশ নম্বর থাকবে। গ্রুপ সি ক্লার্ক পদের ফাইনাল মেরিট লিস্ট একশো নম্বরের উপর বেস করেই তৈরি হবে। সরকার অথবা সরকার পোষিত বিদ্যালয়ে গ্রুপ সি পদে কাজ করে থাকলে প্রতি বছরের জন্য এক নম্বর করে দেওয়া হবে। ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো ক্যান্ডিডেটের পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি সরকার অথবা সরকার পোষিত বিদ্যালয়ে গ্রুপ সি পদে কাজ করার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তাকে ম্যাক্সিমাম পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো প্রার্থীর পাঁচ বছরের কম অভিজ্ঞতা থাকে তাহলে তাকে প্রতি বছরের জন্য এক নম্বর করে দেওয়া হবে। ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। তারপর নেক্সট দেখে নাও লিখিত পরীক্ষায় ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক নম্বর বরাদ্দ থাকবে। তারপর নেক্সট দেখে নাও গ্রুপ সি অথবা ক্লার্ক পদের ক্ষেত্রে ওল্ড এইচএস অথবা মাধ্যমিকের নির্ধারিত পার্সেন্টেজ অথবা ডিভিশনের উপর বেস করে একাডেমিকের নম্বর দেওয়া হবে। একাডেমিকের উপর টোটাল দশ নম্বর থাকবে। তুমি যদি মাধ্যমিক অথবা ওল্ড এইচএস এ ফার্স্ট ডিভিশন অথবা ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করে থাকো তাহলে তোমাকে দশ নম্বর দেওয়া হবে। তুমি যদি সেকেন্ড ক্লাস অথবা সেকেন্ড ডিভিশন পেয়ে পাশ করে থাকো তাহলে তোমাকে আট নম্বর দেওয়া হবে। তুমি যদি সেকেন্ড ডিভিশনের নিচে কোনো নাম্বার পেয়ে পাশ করে থাকো তাহলে তোমাকে ছ নম্বর দেওয়া হবে। তারপর নেক্সট দেখে নাও গ্রুপ ডি। গ্রুপ ডি পোস্টের স্যালারি রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রূপা দু হাজার উনিশ সালের নিয়ম অনুযায়ী দেওয়া হবে। গ্রুপ ডি পোস্টে জয়েন করবার পর তোমরা প্রথম মাস থেকে সাড়ে বাইশ হাজার থেকে সাড়ে তেইশ হাজারের মধ্যে স্যালারি পেয়ে যাবে। তারপর নেক্সট দেখে নাও Age Limit. এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমার সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়স হতে হবে। তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি তিন বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি আট বছরের ছাড় পেয়ে যাবে। তারপর নেক্সট দেখে নাও শিক্ষাগত যোগ্যতা। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট অথবা ফর্ম ফিল আপের লাস্ট ডেট অতিক্রম হওয়ার আগেই মাধ্যমিক অথবা অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে, তাহলে তুমি গ্রুপ ডি পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর নেক্সট দেখে নাও এক্সাম প্যাটার্ন। লিখিত পরীক্ষায় চল্লিশ নম্বর থাকবে, এক্সপিরিয়েন্সের উপর পাঁচ নম্বর থাকবে, ইন্টারভিউর উপর পাঁচ নম্বর থাকবে। টোটাল পঞ্চাশ নম্বরের উপর বেস করেই গ্রুপ ডি পোস্টের ফাইনাল মেরিট প্রিপেয়ার হবে। সরকার অথবা সরকার পোষিত বিদ্যালয়ে গ্রুপ ডি পদে কাজ করে থাকলে প্রতি বছরের জন্য এক নম্বর করে দেওয়া হবে। ম্যাক্সিমাম পাঁচ বছরের জন্য পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো প্রার্থীর পাঁচ বছর বা পাঁচ বছরের বেশি সরকার অথবা সরকার পোষিত বিদ্যালয়ে গ্রুপ ডি পদে কাজ করার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তাকে ম্যাক্সিমাম পাঁচ নম্বর দেওয়া হবে। যদি কোনো প্রার্থীর পাঁচ বছরের কম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তাকে প্রতি বছরের জন্য এক নম্বর করে দেওয়া হবে। তারপর নেক্সট দেখে নাও লিখিত পরীক্ষা ওএমআর বেসড এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য এক নম্বর করে বরাদ্দ থাকবে।
তারপর নেক্সট দেখে নাও, গ্রুপ সি ক্লার্ক পদের মোট ভ্যাকান্সি আছে উনত্রিশশো উননব্বইটি, গ্রুপ ডি পদের মোট ভ্যাকান্সি আছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদের প্রশ্নপত্র বাংলা এবং ইংরেজি ভাষায় থাকবে। পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যের প্রার্থীরা এই নিয়োগের ক্ষেত্রে জেনারেল হিসেবে বিবেচিত হবে। তারপর নেক্সট দেখে নাও, অনলাইন অ্যাপ্লিকেশনের সময় প্রার্থীর নিজের নাম, তার বাবার নাম অথবা মায়ের নাম, ডেট অফ বার্থ মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী ফিল আপ করতে হবে। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে তখন তোমার নিজের নামের স্পেলিং, বাবা অথবা মায়ের নামের স্পেলিং বা ডেট অফ বার্থ মাধ্যমিকের সার্টিফিকেটে যেমন আছে সেই রকম ডিটো ফিল আপ করবে, যাতে ডকুমেন্ট ভেরিফিকেশন বা জয়নিংয়ের সময় তোমাদেরকে কোনো রকম প্রবলেম ফেস করতে না হয়। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার নাম, তোমার বাবার নাম অথবা মায়ের নাম, ডেট অফ বার্থ মাধ্যমিকের সার্টিফিকেটের উপর বেস করেই ভেরিফাই করা হবে। অফিসিয়াল নোটিফিকেশনেও এই কথাটা উল্লেখ করা আছে। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে তখন তোমাদের নিজের নামের স্পেলিং, বাবার নাম অথবা মায়ের নামের স্পেলিং, ডেট অফ বার্থ মাধ্যমিকের সার্টিফিকেটে যেমন আছে সেই রকমই তোমরা ফিল আপ করবে। তারপর নেক্সট দেখে নাও, গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এটার অনলাইন ফিস পেমেন্টের লাস্ট ডেট থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদের লিখিত পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। W W W dot West Bengal S S C dot com এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পরীক্ষার সাত দিন আগে থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। তারপর নেক্সট দেখে নাও অ্যাপ্লিকেশন ফিস ফর এক্সামিনেশন। তোমরা যদি গ্রুপ সি পদের জন্য অ্যাপ্লাই করতে চাও আর তোমরা যদি জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমাদেরকে চারশো টাকা ফিস পেমেন্ট করতে হবে। তোমরা যদি S C, S T, physically handicap category থেকে বিলং করো তাহলে তোমাদেরকে দেড়শো টাকা ফিস পেমেন্ট করতে হবে। তোমরা যদি গ্রুপ ডি পদের জন্য অ্যাপ্লাই করতে চাও আর তোমরা যদি জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমাদেরকে চারশো টাকা ফিস পেমেন্ট করতে হবে। তোমরা যদি S C, S T, physically handicap category থেকে বিলং করো তাহলে তোমাদেরকে দেড়শো টাকা ফিস পেমেন্ট করতে হবে। তারপর নেক্সট দেখে নাও, ফর্ম ফিল আপের সময় মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, তেলেগু, উর্দু এই ভাষাগুলোর মধ্যে যে কোনো একটা ভাষা সিলেক্ট করতে হয় কেন? দেখো, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, তেলেগু, উর্দু এর মধ্যে যে মিডিয়ামের স্কুলে গ্রুপ সি অথবা গ্রুপ ডি পদে তুমি কাজে যোগদান করতে চাও সেই ল্যাঙ্গুয়েজটা ফর্ম ফিল আপের সময় তোমাদেরকে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে চুজ করতে হবে। তাছাড়া অনলাইন অ্যাপ্লিকেশনের সময় তোমাদেরকে যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে কমিশনের দেওয়া এই হেল্পলাইন নাম্বারে ফোন করে তোমাদের সমস্যার কথাটা তোমরা জানাতে পারবে। তারপর নেক্সট দেখে নাও, ফর্ম ফিল আপের সময় মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবার পর ঠিক কোন বিষয়টা মাথায় রেখে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশনের পাশে থাকা বক্সে ক্লিক করতে হবে। দেখো, তুমি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে যে ভাষাটা চুজ করেছো সেই সাবজেক্টটা যদি তুমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশনে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অথবা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়াশোনা করে থাকো তাহলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনের পাশে থাকা বক্সে ক্লিক করতে হবে। সাপোজ তুমি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সেকশনে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা চুজ করেছো। তুমি যদি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অথবা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পড়াশোনা করে থাকো তাহলে তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পাশে থাকা বক্সে ক্লিক করবে। যদি তুমি গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনে বেঙ্গলি সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে থাকো তাহলে তুমি গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনের পাশে টিকমার্ক করে দেবে, আদারওয়াইজ ক্লিক করবার কোনো প্রয়োজন নেই। আঞ্চলিক কমিশনের সুপারিশের ভিত্তিতে বোর্ড নিয়োগপত্র ইস্যু করবে। নিয়োগপত্র পাওয়ার পর প্রার্থীকে তিরিশ থেকে ষাট দিনের মধ্যে নির্দিষ্ট বিদ্যালয়ে যোগদান করতে হবে। যোগদানের সময় প্রধান শিক্ষক অথবা শিক্ষিকা বা টিচার ইনচার্জ কর্তৃক মূল কাগজপত্র যাচাইকরণ হবে।
যদি কোনো প্রার্থী মিথ্যা তথ্য প্রদান করেন বা জাল নথি জমা দেন অথবা যদি কমিশন কর্তৃক কোনো ভুল হয়, তাহলে সুপারিশ বাতিল হয়ে যাবে এবং নিয়োগ বাতিল বলে গণ্য হবে। তোমরা ফর্ম ফিল আপ করার সময় ভালোভাবে দেখে ফর্ম ফিল আপ করবে, যাতে কোনো ডিটেলস বা কোনো ডেটা যেন ভুল না হয়। যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন ইউটিউবে ফর্ম ফিল আপের অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে, সেই ভিডিওগুলো ভালোভাবে দেখবে। আর সাবমিট করবার আগে যখন প্রিভিউ ফর্ম আসবে সেই প্রিভিউ ফর্মটাও আগে ভালোভাবে দেখে নেবে কোথাও ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে সেই ভুলটা সংশোধন করে নেবে। যদি কোনো ভুল থাকে পরবর্তী সময় কিন্তু অনেক সমস্যা হয়। মেজর কোনো যদি ভুল থেকে যায় সেক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় অ্যাফিডেভিট করতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। সেই প্রবলেমগুলোতে যাতে পড়তে না হয় সেই জন্য ফর্ম ফিল আপের সময় ভালোভাবে দেখে শুনে ফর্মটা ফিল আপ করে নেবে। পুরুষ প্রার্থীদের কোনো বালিকা বিদ্যালয় নিয়োগের জন্য সুপারিশ করা হবে না। গেজেট নোটিফিকেশনে যে যে তথ্য দেওয়া আছে সেই বিষয়গুলোই আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। নেক্সট দেখে নাও ওএমআর শিট সংরক্ষণ। লিখিত পরীক্ষার ওএমআর শিট প্যানেলের মেয়াদ শেষ হওয়ার দুই বছর পর নষ্ট করা হবে। ওএমআর শিটের স্ক্যান করা ছবি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার দিন থেকে দশ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা হবে। প্যানেল এবং ওয়েটিং লিস্ট প্রথম কাউন্সিলিংয়ের তারিখ থেকে এক বছরের জন্য বৈধ থাকবে। নেক্সট দেখে নাও, সংশ্লিষ্ট রিজিওনাল কমিশনগুলো কাউন্সিলিং পরিচালনা করবে। কাউন্সিলিং এর সময় প্রার্থীরা তাদের মেধা অনুযায়ী বিদ্যালয় পছন্দের সুযোগ পাবেন। কাউন্সিলিং এ পছন্দের বিদ্যালয় গ্রহণ করতে না চাইলে বা কোনো বিদ্যালয় চুজ না করলে প্রার্থী পরবর্তীকালে আর কোনো কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। সুপারিশপত্র ইস্যু হওয়ার তারিখ থেকে নব্বই দিনের জন্য বৈধ থাকবে। সুপারিশপত্র যেদিন ইস্যু হচ্ছে সেই দিন থেকে নব্বই দিন পর্যন্ত সুপারিশপত্রটা বৈধ থাকবে, যা বিশেষ ক্ষেত্রে ষাট দিন পর্যন্ত বাড়ানো যেতে পারে। শূন্য পদের দুই গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। যার শূন্য পদ আছে তার দুই গুণ প্রার্থীকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউর পর চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। শূন্য পদ অনুযায়ী একটি প্যানেল এবং একটি ওয়েটিং লিস্ট প্রকাশিত হবে। প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রার্থীরা তাদের প্রতিটি অংশের স্কোর, তাদের category wise cut off marks, মোট প্রাপ্ত নম্বর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পাবে। ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত মানে নিয়োগের অধিকার নিশ্চিত নয়। তোমার যদি ওয়েটিং লিস্টে নাম থাকে সেক্ষেত্রে তোমার যে হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে এটা কিন্তু নিশ্চিত নয়। ওয়েটিং লিস্টে নাম থাকা মানে তুমি চাকরি পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেছো। যে ক্যান্ডিডেটের প্যানেলে নাম আছে সেই ক্যান্ডিডেট যদি কাউন্সিলিংয়ে অংশগ্রহণ না করে বা স্কুলে জয়েন না করে সেক্ষেত্রে ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদের ডাকা হবে। জয়েনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন দেখা যাচ্ছে একশোটা পোস্ট খালি আছে তখন ওয়েটিং লিস্ট থেকে একশো জন ক্যান্ডিডেটকে ডাকা হবে। এইভাবে ওয়েটিং লিস্টটা কাজ করে। নেক্সট দেখে নাও, যদি একাধিক প্রার্থীর মোট নম্বর একই হয় সেক্ষেত্রে প্রথমে লিখিত পরীক্ষার নম্বর দেখা হবে, তাতেও যদি সেম দেখা যায় তারপর একাডেমিকের স্কোর দেখা হবে, তাতেও যদি সেম দেখা যায় সবশেষে জন্ম তারিখের ভিত্তিতে মেধা নির্ধারণ করা হবে। নেক্সট দেখে নাও, আবেদনপত্র শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কমিশনের ওয়েবসাইটে গিয়েই সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইন ব্যতীত অন্য কোনো উপায়ে সাবমিট করলে সেই অ্যাপ্লিকেশন ফর্ম গ্রাহ্য করা হবে না, এই জায়গাটা মাথায় রাখবে। এক্সপিরিয়েন্সের নম্বর যোগ করেই ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। তাছাড়া কোর্টের দ্বারা ক্যান্ডিডেট যেন কখনোই দোষী সাব্যস্ত না হয় এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে। ইন্টারভিউ বোর্ডে উপস্থিত থাকা কিন্তু বাধ্যতামূলক।
আবেদনকারীদের অনুরোধ করা হচ্ছে যে এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য শুধুমাত্র কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো এবং সম্পূর্ণ গেজেটটি অনুসরণ করো। কমিশনের তরফ থেকে এটাই বলা হচ্ছে যে এই নিয়োগ সম্পর্কিত কোনো আপডেট যদি তোমরা সঠিকভাবে পেতে চাও, সেক্ষেত্রে তোমরা ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেই তোমরা দেখে নেবে। কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মকে তোমরা কিন্তু ট্রাস্ট করবে না, এই বিষয়টাই কিন্তু গেজেট নোটিফিকেশনে বলা আছে। নেক্সট দেখে নাও Selection Process. প্রথমে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর রিটেন টেস্ট হবে, টেন্টেটিভ অ্যান্সার কি প্রকাশিত হবে, তারপর অ্যান্সার কি চ্যালেঞ্জের জন্য উইন্ডো ওপেন হবে। কোনো প্রশ্ন বা উত্তর যদি ভুল থাকে সেক্ষেত্রে সেই পার্টিকুলার প্রশ্ন বা উত্তরের জন্য অবজেকশন রেজ করতে হবে। তারপর ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হবে, রিটেন টেস্টের রেজাল্ট প্রকাশিত হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউর জন্য তোমাদেরকে ডাকা হবে, তারপর ফাইনাল প্যানেল লিস্ট পাবলিশ হবে, তারপর সিলেক্টেড ক্যান্ডিডেটসদের কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, তাদের পছন্দ অনুযায়ী স্কুলের প্রিফারেন্স দিতে হবে ডব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তারপর কাউন্সিলিং এর রেজাল্ট পাবলিশ হবে, সবশেষে কাউন্সিলিং এর মাধ্যমে প্রাপ্ত স্কুলে জয়েন করতে হবে। এখানে তোমরা ক্লার্ক এবং গ্রুপ ডি পদের রিজিয়ন ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ এবং জেন্ডার ওয়াইজ ভ্যাকান্সি দেখতে পাবে। এখানে প্রথমে দেখে নাও বেঙ্গলি মিডিয়ামে ক্লার্ক পদে পুরুষ এবং মহিলাদের টোটাল চব্বিশশো ছটা ভ্যাকান্সি আছে। ইস্টার্ন রিজিয়নে পাঁচশো উনষাটটা ভ্যাকান্সি আছে, নর্দার্ন রিজিয়নে পাঁচশো চারটে ভ্যাকান্সি আছে, সাউথ ইস্টার্ন রিজিয়নে তিনশো পঁয়তাল্লিশটা ভ্যাকান্সি আছে, সাউদার্ন রিজিয়নে তিনশো উনসত্তরটা ভ্যাকান্সি আছে এবং ওয়েস্টার্ন রিজিয়নে ছশো উনত্রিশটা ভ্যাকান্সি আছে। তোমরা ফর্ম ফিল আপ করবার আগে ভালোভাবে ভ্যাকান্সিগুলো চেক করে নেবে, কোন রিজিয়নে পুরুষ এবং মহিলাদের জন্য কতগুলো ভ্যাকান্সি আছে তোমরা সেই ডেটাটা ভালোভাবে দেখে নিয়ে তারপর অনলাইন অ্যাপ্লিকেশন করবে। Eastern, northern, south eastern, southern, western রিজিয়নের মধ্যে কোন ডিস্ট্রিক্টগুলো পড়ছে দেখে নাও। ইস্টার্ন রিজিয়নের মধ্যে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি জেলা পড়ছে। ইস্টার্ন রিজিয়নের হেডকোয়ার্টার আছে পূর্ব বর্ধমানে। তারপর নেক্সট দেখে নাও নর্দার্ন রিজিয়ন। নর্দার্ন রিজিয়নের মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি সাব ডিভিশনের মধ্যে দার্জিলিং, কালিম্পং পড়ছে। নর্দার্ন রিজিয়নের হেডকোয়ার্টার মালদাতে আছে। তারপর নেক্সট দেখে নাও ওয়েস্টার্ন রিজিয়ন। ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর পড়ছে। ওয়েস্টার্ন রিজিয়নের হেডকোয়ার্টার বাঁকুড়াতে আছে। তারপর নেক্সট দেখে নাও সাউদার্ন রিজিয়ন। সাউদার্ন রিজিয়নের মধ্যে পড়ছে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা। সাউদার্ন রিজিয়নের হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা। তারপর নেক্সট দেখে নাও south eastern region. South eastern রিজিয়নের মধ্যে পড়ছে নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা। সাউথ ইস্টার্ন রিজিয়নের হেডকোয়ার্টার হচ্ছে বারাসাত। তোমাদের আবার একবার বলে রাখি, গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। অনলাইন ফিস পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে থার্ড ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। এগুলি ছিল গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পদের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং গাইডলাইন্স। তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। আর ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।